দেশি রসুন সর্বোচ্চ একটা ভালো ক্যাটাগরি রসুন। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই রসুন?
1600 1700 এরকম দাম হচ্ছে ভাই।
1600 থেকে 1700 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
2000 2200।
2000 2200 টাকা সর্বোচ্চ ভালো ক্যাটাগরি মাথা।
ভালোটা।
বাজারটা কেমন পরিবর্তন রয়েছে, কোনো পরিবর্তন আছে কিনা?
বাজার ভাই কমই, বর্তমান কমই বাজার, বুঝছেন।
দেখা যাচ্ছে সিজন শেষ, এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার কৃষকের জন্য?
এ সময় বাজার আপাতত 4000 হলে গাছ একটু বাঁচতো, বুঝছেন, ভালো হতো।
4000 টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। আরো একটা ভালো সাইজের রসুন, দেশি রসুন, কেমন দাম হচ্ছে ভাই রসুনটা?
এই 2100 হচ্ছে ভাই।
2100 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এটা নিম্নে 5000 থাকার দরকার। 5000 না থাকলে গাড়িতে কিছুই থাকে না।
দেখা যাচ্ছে এই বছর তো কৃষক একদম শেষ।
হ্যাঁ, একবার শেষ, একবারে মানে শেষ, মানে মরিয়ে গেছে। যে সারের দাম, তাতে কৃষকের আর কিছুই থাকে না।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
যে 2200 কথা বলছি, 2200 টাকার কথা বলছি, কিন্তু নিচ্ছে না।
হয়তো 100 টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। আজকে কেমন দামে রসুন বেচা কেনা হচ্ছে ভাই?
কি হয়েছে? রসুন কেমন দামে বেচা কিনা হচ্ছে?
2000 2200 এরকম।
2000 2200।
2000 থেকে 2200। কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার দর। দেশি রসুন কেমন দাম হচ্ছে ভাই? রসুন দামটা কেমন হচ্ছে?
হ্যাঁ, 1500 কয়, 1500 1600।
1500 থেকে 1600। আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজার কমই তো লাগে,
আসলে আমরা লক্ষ্য করছিলাম যে যত দিন যাচ্ছে বাজার কমে যাচ্ছে।
খালি বাজার করেছে। আমার তো শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কামলা দেবো, কামলা দাম দেবো কে, টাকাই তো নাই, খালি দাম নাই রসুন কেজি।
দেখা যাচ্ছে এ বছরের যে পরিমাণে দাম রয়েছে রসুনের, আগামী বছরে তো আসলে ফসল উৎপাদন থেকে বিচ্ছিন্ন হয়ে যায় মানুষ।
আমরা বাদ দেবো লাগাইনি, সেটা লাগালাম লস করে না তো। এ লাগা লস যাচ্ছে, গাদি লস। 10,000 কিনলে বেশি, 1500 বেচতেছি,
10,000 টাকা রসুন যদি 1500 টাকা বিক্রি করতে হয়, দেখা যাচ্ছে কৃষকের 4 ভাগের 3 ভাগই লস,
কিছুই নাই, লস, সবই লস, সবই লস।
মুটি লস এক কথায়।
মুড়ি এক কথা, মুড়ি লস। আমারে জমি
এই সময় আসলে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
সব মিলিয়ে 6,000 5,000 ঠিক হবে, 5,000 টাকা লাগবে।
5,000 থেকে 6,000 টাকা বাজার থাকা দরকার। দেশি রসুন একটা ভালো সাইজের রসুন, কথা বলবো একজন বিক্রেতা।
কি বলবো, 1300 1400 1500।
কেমন দাম হচ্ছে রসুন? 1300 1400 1500 টাকা দাম হচ্ছে না? আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার আর কি, বাজার তো আসলে আমি কেবল এখন এইরকমই দেখতেছি 1300 1400।
আসলে যে পরিমাণ বাজার, কৃষকের তো অনেক লস হচ্ছে।
না না,
আমরা হাই দাম দিয়ে মাল কিনি আমরা।
আপনার বেশি।
কুয়া রসুন কেমন দাম হচ্ছে?
ভাই দাম করছে ভাই 20 টাকা কেজি ভাই।
20 টাকা কেজি কুয়া রসুন। এটা খাওয়ার জন্য নাকি এটা হচ্ছে রোপণ করার জন্য লাগায়?
এটা ভাই খাওয়ার জন্য ভাই, খাওয়ার জন্য ভাই 20 টাকা কেজি করছে ভাই।
খাওয়ার জন্য।
আর রোকন হওয়ার জন্য ওটা দাম হচ্ছে ভাই 1600, 1700, 1800 ভোর বাজার 2000 একটা
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
2000 2200 ভোর বাজার 2000 2200।
2000 আর 2200 গুলো ভাই।
2000 থেকে 2200 টাকা। বর্তমান যে বাজারটা রয়েছে কৃষকের জন্য তো একদম অবস্থা খারাপ।
কৃষকের জন্য মনে করেন এক মণ রসুনে খরচ পড়ছে মনে করেন আমার তো নিম্নে 5000 টাকা, বুঝছেন? এখন বেচা লাগতে হলে 2000, মন করা 3000 টাকা লস হচ্ছে, বুঝছেন? গাড়ি তো আর গাড়ি তো বাঁচতেছে না ভাই।
এভাবে চলতে থাকলে তো দেখা যাচ্ছে আগামী বছরে কৃষক ফসল উৎপাদন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
তাই তো ভাই ধরেন এক বিঘে ভুট ধরেন সর্বনিম্ন 70,000 টাকা খরচ হয়ে গেল, 11,000 টাকা মন বেতন কিনছে, বুঝছেন? আর সেই রসুন বেচা লাগতে এখন মনে হয় চলে 2000 টাকা মন।
আর বছর কিস্তি দিলি তাহলে রসুনের বেতন দিলে গুনাল যায়।
দেখা যাচ্ছে এভাবে চলতে থাকলে বাংলাদেশে একসময় এমন পরিস্থিতি দাঁড়াবে যে বাংলাদেশের কৃষক আসলে ফসল উৎপাদন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কেমন দাম হচ্ছে কাকা রসুনের?
এই বাপু, রসুন লাগা সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ, রসুনের সর্বনাশ হয়ে গেছে, আর রসুন লাগাবলে বাপু
রসুনে এবার মাথায় বাড়ি না,
মাথায় বাড়ি মানে কি গাড়ি
পানির দামে, পানির দামে, একদম পানির দামে রসুন বেচা কেনা হচ্ছে।
একবারে সর্বনাশ।
এখন পর্যন্ত কেমন দাম হয়েছে?
শেষ মাস বেশি দেরি সিঙ্গারা খা।
হ্যাঁ, 15টা 20 টাকা কেজি করছে।
15 টাকা 20 টাকা কেজি বলছে না?
হ্যাঁ হ্যাঁ, লেইনি।
কথা বলছিলাম পাবনা সাথিয়া দলের হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে
গেলবার ভাই 11,000 টাকা মন কিনছিলাম বেতন, বুঝছেন? সেই রসুন লেবার বেচতে 1800 বুঝছেন?
10,000 থেকে 11,000 টাকা মনের রসুন এখন 1800 টাকা মন। দর্শক, প্রতিনিয়ত কমছে রসুনের পাইকারি বাজার, যত দিন যাচ্ছে কমে যাচ্ছে রসুনের বাজার। প্রতিনিয়ত 1 থেকে 200 টাকা বা 300 টাকা বাজার কমতে শুরু করেছে। এভাবে চলতে থাকলে পাবনা সহ সারা দেশের কৃষক কোথায় গিয়ে দাঁড়াবে? পেঁয়াজের দাম থাকলেও নেই কৃষকের ঘরে পেঁয়াজ, রয়েছে শুধু রসুন, তবুও নেই দাম। প্রতি মণ রসুন 1200 থেকে 1500, সর্বোচ্চ বাজার রয়েছে বেসন 2000 থেকে 2200 টাকা।